গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি, মনের দিক থেকে ভালো আছি। শরীরটা একটুখানি গন্ডগোল গন্ডগোল, মানে সর্দি লেগেছে, হাঁচো হচ্ছে, গতকালকের থেকে হাঁচো হচ্ছে বেশ ভালো রকমের। আর মেলায় গিয়েও নাক টেনেছি, এখন সকাল থেকে ভালো মতনই নাক টানছি। মানে তাই বরকে বলছিলাম সারা শীতকাল কাশতে কাশতে গেল, আর সারা গরমকাল মনে হয় নাক টানতে টানতে যাবে, জানি না কি হবে। তো আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল নটা পাঁচ। আমি রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট করে তারপরে ক্যামেরাটা হাতে নিলাম। উঠতে উঠতে আজকে দেরি হয়েছে, আটটা পনেরোর সময় পর মশাই ডাক দিয়েছে। আর হচ্ছে তোমার উঠলাম, বাসি কাজ সারলাম, সেরে নিয়ে ভাত বসালাম। ভাত বসিয়ে নিয়ে বাবা রান্নাঘরে আসলে পরে এই একটা মন ভোলানো গন্ধ, বলছি ওই যে কালকে চিকেন রান্না করেছিলাম না সেটা, তো ভাত অর্ধেক করে রেখেছি ওই যে। আর এই যে কড়াইতে সব কিছু জাল দিলাম, কি কি জাল দিলাম চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। প্রথমে জাল দিলাম ডাল, টমেটো দিয়ে, এই সরি আম দিয়ে ডাল। আর এখানে হচ্ছে আছে চিংড়ি দিয়ে লতি, এটা বরকে দিয়ে দিলাম, সব চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানটা একটুখানি রেখেছি, কারণ বেশি দিলে তো ফেলনা যাবে, তাই এখানটা একটুখানি রেখে দিলাম, দেখি যদি আমি দুপুরবেলায় খাই তো খেলাম। আর এখানটায় চিকেন, এখানটায় তিন পিস আছে আর এখানে এক পিস আছে, ঠিক আছে, কড়াইতে রেখে দিয়েছি, কেন বলছি তো চলো আবার ফ্রন্ট ক্যামেরা অন করি। তার আগে দেখাই, কালকে যে পাট শাক ছুঁড়ে রেখেছিলাম সেই অর্ধেকটা রান্না করবো আজকে, তাই ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। চিকেনটা যে দেখতে পেলে ওর জন্য বড় বড় পিস, সবচেয়ে ভালো পিসগুলো তুলে রেখে দিয়েছিলাম যে অফিসে নিয়ে যাবে। বলছে আমি অফিসে নেব না না না, কেন অফিসেও জুত করে খেতে পারে না। আর কালকে মুখে দিয়ে বলছে, বলে উফ দেরাদুন রাইসের ভাত হওয়ার দরকার ছিল, দেরাদুন চালের ভাত হওয়ার দরকার ছিল, আর নয়তো রুমালি রুটি বা রুটি যে কোনো একটা হোক, এই সেদ্ধ চালের ভাত দিয়ে পোষাচ্ছে না। এত ভালো হয়েছে আর এত ভালো খেয়েছে। কালকে শুয়ে বলছে কালকে রুটি হবে রাত্রেবেলা, আমি বললাম হ্যাঁ হবে। বলে বলে ও বলেই একটা চুমো, <laughs> মানে খুশি হয়ে চুমো, ঠিক আছে। তো <clears throat> এই এক পিস কড়াইতে রেখেছি, এটা দিয়ে আমি সকালবেলা গোটকে দেবো ভাত, ঠিক আছে। আর ওই তিন পিস রেখে দিলাম, দুপুরবেলা খেয়ে নেবো। আর যেই মাংস আছে সেটা দিয়ে রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে, ঠিক আছে। <clears throat> আজকে সকালবেলা শুধু শাকটা রান্না করছি। এই যে আমার সোনা পাপা তো চলে এসছে। এ বাবা ওই দেখ কি, ওই দেখ ওই দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কি দেখো, আসো। হ্যাঁ তুমি আমি চলে যাবো এখন, তোমার বক্কি দিয়ে নিয়ে আসবো, তাহলে তোমার বক্কি দিয়ে নিয়ে আসবো, বোঝো তো বক্কি? হুম বক্কি বোঝো?
তো বর ফুল টুল তুলে নিয়ে আসলো, ফুল, বেলপাতা, তুলসী পাতা সব তুলে নিয়ে আসলো। চলো আমি শাকটা কুচিয়ে রান্না করি। আরে শাক রয়েছে, আমি তো ভুলেই গেছিলাম। চলো তো দেখো শাকটা হয়ে গেছে, শাক কমপ্লিট, বেশ অনেকটাই হয়েছে, দিয়ে দেবো, নিয়ে যাবে। শাক, লতি আর ডাল, ব্যাস। তো দশটা দশ বাজে, আর লাইটটা বন্ধ করে দিই, হ্যাঁ দেখা যাচ্ছে। দশটা দশ বাজে আর আমার কাজ কমপ্লিট হয়ে গেল। বাসন টোসন বাসন টোসন বাসন কোসন বাইরে রেখে দিলাম। আর আজকে মিস্ত্রিরা কাজ করতে আসেনি, কি যেন বললো, কি কারণে যেন আসবে না বলেছিল, আমারে বললো বর, আমি ভুলে গেছি। যাই হোক, আজকে মিস্ত্রিরা আসেনি। কালকে শ্বশুরমশাই জিজ্ঞাসা করলো যে এখনও কয়দিন লাগবে, বলছে এখনও তিন চার দিন লাগবে। তো কালকে কিন্তু এগারোটার সময় যায়নি, কালকে মনে হয় দুটো আড়াইটা পর্যন্ত কাজ করেছে, মানে কালকে ফুল ডে ডিউটি করেছে। এবার দেখা যাক, হয়তো একসাথে দূর জায়গায় কাজ সামলাচ্ছে, বুঝতে পেরেছো? ওর জন্যই এই কয়েকদিন ওই এগারোটার সময় আসছিল, এগারোটার সময় চলে যাচ্ছিলো, সাতটার সময় আসছিলো, এগারোটার সময় চলে যাচ্ছিলো। গতকালকে ফুল ডিউটি করেছে। এবার দেখা যাক আবার কবে আসে। তো যাই, এবার ফ্যানের তলায় গিয়ে বসি আমি আর ছেলে মিলে। ছেলে সোফার পেছনে গিয়ে ঘুম দেবে। যা ঢোকো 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 ঢোকো। আর আমি থাম্বনেল বানাবো, টাইটেল বানাবো, বানিয়ে তারপরে ভিডিওটা ছাড়বো। আফটারনুন বন্ধুরা, একটা চুয়ান্ন বাজে, ভাত বসিয়েছি। ভাত বসিয়ে তোমার কি যেন বলে অর্ধেক করে আবার অর্ধেক অপেক্ষা করছি। চুয়ান্ন হয়ে গেছে, চুয়াল্লিশে বন্ধ করেছি, চুয়ান্ন হয়েছে, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সাতান্নতে গিয়ে ভাতটা গদ দেবো। আর তোমার হচ্ছে এই টেবিলটা মুছে নিলাম, বাইরে থাকে তো প্রত্যেক দিন মুছতে হয়, কারণ ওই বাইরের ধুলোগুলো ডাইরেক্ট এসে পড়ে, তার জন্য। আর কর্তামশাই ফোন করেছিল, বললো বাইরে খুব রোদ, ছাদে জামা কাপড় রয়েছে, যেহেতু আজকে মিস্ত্রি আসেনি তাই ছাদেই জামা কাপড় দিয়েছে, গতকালকে কাছাকাছি করেছিল তার জন্য। তা বলছে মাথায় কিছু দিয়ে যেও, কারণ বাইরে রোদটা এখন তুমি গায়ে লাগিও না, কারণ আমার তো এমনিই সর্দি সর্দি লেগেছে, ভালো মতনই সর্দি লেগেছে। তাই বলছে তুমি রোদটা লাগিও না, আর স্নান করার কমসে কম আধা ঘন্টা আগে তুমি ছাদে যেও, ছাদ থেকে এসেই তারপরে স্নান করতে যেও না, তাহলে আরও কষ্ট হবে, মানে আরও অসুবিধা হবে। তাই আমি এই দুই মিনিট হাতে আছে, এই দুই মিনিটে যাই, গিয়ে ছাদে জামা কাপড়গুলো নিয়ে আসি, ঠিক আছে? ইভিনিং বন্ধুরা, সাড়ে ছটা বাজে না এখনও, ঘুমাইনি তার জন্য সাড়ে ছটা বাজবে কি, পৌনে ছটার সময় উঠলাম, সন্ধে পুজো দিলাম, চা মুড়ি নিয়ে বসলাম, মুড়ি যা ছিল সব ঢেলে একটা চালনির মধ্যে চেলে নিয়ে সব মুড়ি নিয়ে নিয়েছি। অন্যান্যবার তলানির মুড়িটা ফেলে দিই, এত ধুলা মাখা থাকে তার জন্য ফেলে দিই, আজকে ওই চেলে নিয়েছি, ঠিক আছে? চলো দেখাই চোখ মুখটা কেমন লাগছে, চোখ জ্বালা করেই যাচ্ছে ঠান্ডার জন্য।
এটা কে? এটা কে? তো এই যে এখানটায় নিলাম চা, দুটো বিস্কুট, আর সেই যে নিমকি নিয়ে এসেছিলাম নিমকি, আর এখানে এই যে মুড়ি আর চানাচুর। এটা কে? কে এটা কে উকি মারছে? বন্ধুরা আটটা ছাব্বিশ বাজে, রাত্রের ভিডিওটা করলাম। আর এখন যাব আটা মাখতে, শরীরটা ভালো নেই একদম। ভাত আছে, ভাবছি ভাতটা আমি খাবো, আর রুটি করলে শেরু বাবা রুটি খায়, শেরু বাবারে রুটি দেবো আর শেরুর বাবাকেও রুটি দেবো, ঠিক আছে? তো যাই, বেলন চাকিটা ধুয়ে রাখি আর আটাটা মেখে রাখি, ঠিক আছে? তো চলো সাড়ে নটার সময় রুটি করতে যাব। রুটি করে রেখে তারপরে আমি ভাত খাবো, তারপরে ছেলেকেও খাওয়াবো আর ছেলের বাবাকেও খেতে দেবো। মা ভিডিও কল করছে। তো বন্ধুরা দেখো, এই যে আটা মেখে নিয়েছি আমি, গরম জল দিয়ে বেশ নরম করে রুটির ডোটা তৈরি করে নিয়েছি। আর এই যে দেখো লম্বা হয়ে শুয়ে আছে, মানুষ যাতায়াত করবে কোন জায়গা দিয়ে দেখো, দরজার এখানটায় পুরো লম্বা হয়ে কুমিরের মতন শুয়ে রয়েছে। আর এই যে আটা যে বেলবো তার জন্য রুটি বেলবো, তার জন্য বেলন চাকি ধুয়ে রেখেছি। বন্ধুরা নটা আটান্ন বাজে, আর রুটি করে রেখে এসেই বসলাম। রুটি করাটা একদমই দেখাতে পারিনি, কারণ এত গরম লাগছিল, এত কষ্ট হচ্ছিল যে রুটি করাটা দেখাতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বাজে করতে করতে হট করে বন্ধ হয়ে গেল, জানি না কি হলো। তো চলো তোমাদেরকে রুটিটা দেখিয়ে দিই, আর শেরু বাবাকে খাইয়ে দিই রুটি, আর ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি ভাত খাবো, ঠিক আছে? ভাত যা আছে আমার হয়ে যাবে। চিকেনটাও গরম করে নিয়েছি। রুটির তাওয়াটা আর খুন্তিটা এখানটায় রেখেছি, আর এই যে চিকেনটা জাল দিয়ে রাখলাম, গরম করে রাখলাম। আর এটার মধ্যে আছে এই যে রুটি, আর ওদিকে বেলুন চাকিও মেজে ধুয়ে আবার রাখলাম, ঠিক আছে? তা এই যে কাজের থেকে চলে আসছে, আর এই যে আসার সময় মুড়ি নিয়ে আসছে, বললাম না সন্ধ্যাবেলায় মুড়ি বারণ, তো তো মুড়ি আর চানাচুর দুটোই নিয়ে আসে। অন্য চানাচুর পাও নাই না? এ বাবা, আমি তো বাঙালি আনা খাই না তো, কি জানি। এখানেও তো দেখাচ্ছে ডানটি রয়েছে। দেখা যাক, খোলার পর বোঝা যাবে। আজকে শেরুকে শুধু রুটি দিইনি, দই দিয়ে রুটি দিয়ে খেলো, তারপরে বাথরুমে গেল, জল খেলো, রুটিও খাওয়া কমপ্লিট, আর বাবাও আসছে। চলো যাই, শরীরটা একদম ভালো লাগছে না, ভালোই লাগছে না, চোখ মনে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা আমার। এবার যাই ওর টিফিন বাটিগুলো মাজি, তারপরে আমার ভাত আর ওর রুটি নিয়ে তারপরে বসি খাওয়া দাওয়া করি, তারপরে আবার ভিডিও করা আছে, কখন কি করব জানি না।
না, আমার জন্য আমি রুটি করিনি, একেতে গরম না। তাই বসে কন্ট্রোভার্সি ভিডিও করলাম, বাবা ঘাম, এই এই ঘামটা বসলে পরে আরও শরীরটা খারাপ হবে আমার। কন্ট্রোভার্সি ভিডিও করছিলাম, তো ফ্যান অফ করে দিয়ে করলাম, কারণ একটা সিরিয়াস ভিডিও করছিলাম তার জন্য, কারণ গলার ভয়েস লাউড করা যায় না সিরিয়াস বিষয় বলতে গেলে, আর সেন্সিটিভ বিষয় তার জন্য। তো সেটা বন্ধ করলাম। আর বর রেখে আসলো স্ট্যান্ডটার সাথে সাথে রেখে আসলো, তোমাদের দেখাবো স্ট্যান্ডটা ছিল। তো গতকালকে তোমাদের বলেছিলাম যে আগামীকাল মানে আজকের দিন আমাদের কোনো রান্নাবান্না ছিল না, কি কি ভ্লগ করব, ভিডিও করব কি না করব কি জানে। তো সেই কমেন্ট চলে এসেছে, যা হয় তাই দেখাবা, যতটুকু হয় ততটুকুই দেখাবা, সেরুরে দেখাবা তাও ভালো, কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করবা না। তো মোটামুটি করেছি, দেখলাম এইটুকু অ্যাড করার আগে দেখলাম ন মিনিট হয়েছে, খারাপ কি? তাও তো আমি রুটি করা ডিটেলসে দেখাইনি, আটা মাখা কিছুই ডিটেলসে দেখাইনি, দেখালে দেখাতেই পারতাম। এত গরম লাগছিল আমার আর হচ্ছিল না যে ক্যামেরা অন করি। তো যাই হোক, বর আজকে রুটি দিয়ে খেয়ে বলছে, বলছে আজকে চিকেনের স্বাদটাই বেড়ে গেছে। বলছে কিছু কি অ্যাড করেছে? আমি বললাম না কিছু অ্যাড করিনি। বলছে আজকে যেন বেশি টেস্ট লাগছে। রুটি দিয়ে খেয়েই বলছে হুম আজকে এইভাবেই এইভাবেই মানে রুটি করা উচিত ছিল। তো একটা জায়গায় যাওয়ার কথা আছে আমাদের বেশ কিছু দিনের জন্য, তখন বলছিল যে তখন যখন যাব তখন এরকমভাবে চিকেন করে নিয়ে যাবা, ঠিক আছে? বললাম দেখা যাক কি হয় না হয়। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের বলেছি শেরু শেরু বাবাকে আজকে রুটি দিয়ে দই দিয়ে খাইয়েছি। মনে হলো শুকনো শুকনো রুটি খাওয়াবো, তা একটুখানি দই নিয়ে বাটির মধ্যে দই দিয়ে একটুখানি লাগিয়ে লাগিয়ে তারপরে দিলাম, বেশ ভালোই খেলো। ওর জন্য দুটো রুটি বরাদ্দ থাকে যখন রুটি করি, আর রুটি হলে পরে ভাত খেতে চায় না। ও বারান্দায় বসা ছিল, আমি রুটিটা দেখিয়ে বলছি বাবা রুটি খাবার, এক দৌড়। আর ভাত নিয়ে আসলে পরে তো সোফার পিছনে লুকায় থাকে, গ গ করতে থাকে। রুটিটা বেশ ভালো খায়। যাই হোক চলো তাহলে আজকে এই পর্যন্ত রাখি। আজকে ছাদে স্ট্রাকচার করা হয়ে গেছে খুব সুন্দর, সেটা তোমাদের দেখানো হয়নি। দেখাবো কি, যেই টাইমে আমি ছাদে যাওয়ার কথা ভাবি সেই টাইমে ছাদে গিয়ে যে একটু দেখাবো অসম্ভব, বাবা মাথা টাক ফেটে যাবে। এমনিতেই মাথায় চুল কম, চুল দিয়ে যে রোদটা রক্ষা করবে তা তো না, টাক ফেটে যাবে ডাইরেক্ট। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কর্তামশাই এখানে শোয়া। ও হ্যাঁ, তোমরা কি বলছো যে আসে যে এইভাবে আরও ভিডিও চাই, হ্যাঁ আরও ভিডিও চাই। তুহিন বাবুর কাছ থেকে একটুখানি নাচ আশা করছিলাম। তোমরাও শুকার মানাও, আমিও শুকার মানাই যে ও ক্যামেরার সামনে আসছে, বুঝলা? নাচ দেখা যাক, ওই ওই যে যে ভাসান ডান্সও পারে না, আর বললো না আমি এত সুন্দর নাচ পারি, তোমরা বলো আর কি। আর ও নাচের নাও পারে না, হুম তো ওইটুকু আসলেই হবে। বলছে কমেন্ট করতে দেখছো যে যেখানে ঘুরতে যাবা সেখানে গিয়ে জমায় শর্টস করবা।
দেখা যাক, সেখানটায় শর্টস করার মতনই জায়গা, এবার দেখা যাক হয় কি না, ঠিক আছে? চলো আর একখানা কালকে ছাড়বো, দুখানা করে রেখেছিলাম, একখানা গতকালকে ছেড়েছি, আর একখানা আজকে ছাড়বো, ঠিক আছে? চলো, আর এই চ্যানেলে ছাড়তে যাবো, এই চ্যানেলে আর ছাড়া হয় না, ওই চ্যানেলে ছেড়ে দিই আমি, মনেই থাকে না কোনটা আমার ব্লগিং চ্যানেল। টাটা। দেখো হাতটা দেখায় দাও তোমার, ওই যে।